দীর্ঘদিন ধরেই মন্দা দশা যাচ্ছে বলিউড অভিনেতা অক্ষয় কুমারের। দর্শকদের তিনি যাই উপহার দিচ্ছেন না কেন, তাতে যেন কারো মন ভরছে না। কিন্তু অক্ষয় ক্ষান্ত হচ্ছেন না। এবার তিনি আসছেন ভূতের সিনেমা নিয়ে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, অক্ষয়ের নতুন ভূতের ছবিটির নাম ‘ভূত বাংলো’। এটি পরিচালনা করছেন নন্দিত পরিচালক প্রিয়দর্শন। আর এর মাধ্যমে দীর্ঘ চোদ্দ বছর পর এই নির্মাতা অভিনেতা জুটি ফের এক হতে চলেছেন। অতীতে অক্ষয় প্রিয়দর্শন ভুলভুলাইয়া, হেরাফেরি, ভাগম ভাগ থেকে গরম মশালা সহ একটার পর একটা ব্লকবাস্টার সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন। চোদ্দ বছর দুজনের একসঙ্গে কাজ না করার কারণ মান অভিমান। তবে এখন সেসবের অবসান হয়েছে। নতুন সিনেমার ঘোষণা এসেছে অভিনেতার জন্মবার্ষিকীতে। ওই দিন সিনেমার যে মোশন পোস্টার প্রকাশ হয়েছে, তাতে খিলাড়ির রহস্যময় চরিত্রের ঝলক দেখা গেছে। সেখানে দেখা গেছে অক্ষয়ের চোখে মুখে রহস্যজনক অভিব্যক্তি এবং হাতে দুধের বাটি ও ঘাড়ে কালো বিড়াল। সিনেমাটির গল্প আবর্তিত হবে কালো জাদু ঘিরে। অক্ষয়ের পাশাপাশি ছবিটিতে দেখা যেতে পারে আলিয়া ভাটকে, আবার কিয়ারা আদভানির কথাও শোনা যাচ্ছে। চলতি বছরের শেষ দিকে অক্ষয়কে নিয়ে এই সিনেমার শুটিং শুরু করবেন প্রিয়দর্শন। বেশিরভাগ শুটিং হবে কেরালা, শ্রীলঙ্কা ও গুজরাটে। সবকিছু ঠিক থাকলে ভূত বাংলো মুক্তি পাবে দু হাজার পঁচিশ সালে। চলতি বছর অক্ষয়ের বড়ে মিয়া ছোটে মিয়া সারফিরা মুক্তি পেয়েছে, কিন্তু খুব একটা সাফল্য পাননি নায়ক। সর্বশেষ স্ত্রী টু সিনেমায় ক্যামিও চরিত্রে দেখা গিয়েছে অক্ষয়কে। আগামীতে আসতে চলেছে তার অভিনীত ছবি খেল খেল মে। এছাড়াও চলতি বছর মুক্তি পাবে অক্ষয় অভিনীত দুটি সিনেমা স্কাই ফোর্স এবং সিংহম এগেইন।